হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু ভিডিও করার সময় ইন্ট্রোটা দিচ্ছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, ওইখানে অনেক বেশি গাড়ির সাউন্ড, that's why আমি এখানে ভয়েস ওভার দিচ্ছি। আর আজকে আমি আমার মামার ফুল হোটেলটা আপনাদেরকে ঘুরে দেখাবো, মানে হচ্ছে জুইয়ের আব্বুর হোটেলটা। এটা কিন্তু ঢাকা টু কক্সবাজার যে হাইওয়েটা, এটার একদমই সাথে। এখানে উপরে আমরা যেই রুমে আপনারা এতদিন দেখতে পেয়েছেন আমরা ছিলাম, এটা কিন্তু পুরাটাই একটা হোটেল। যেমন হচ্ছে আমরা ধরুন যাওয়ার পথে রেস্ট নিব একদিন, সো আমরা এখানে থাকতে পারবো। আর আমি মামার কাছ থেকে কস্টটাও জেনে নিয়েছি, সেটা হচ্ছে যদি এসি রুম নেই তাহলে হচ্ছে পনেরোশো টাকা, আর যদি এসি ছাড়া নেই তাহলে এক হাজার টাকা। সব রুমেই এসি আছে, যদি ছাড়তে চান তাহলে এক্সট্রা পাঁচশো টাকা বেশি পে করা লাগবে। আর নিচে ছিল দুইটা, ওদের দুইটা দোকানের মতো। আর এই যে দেখুন এখানে লেখা ছিল জুই রিসর্ট। সো আমি নিচে যে হোটেলটা, এটা এখনও ভাড়া হয়নি, আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমার ভ্লগ দেখে কেউ চান যে হোটেলটা ভাড়া নিতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বা আমার ইনবক্সে মেসেজ দিবেন, তাহলে আমি হচ্ছে আপনাদেরকে আমার মামার নাম্বারটা দিয়ে দিব। আর এই তো এটা হচ্ছে হোটেল, অনেক বড় ছিল। ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, বাট লাইটিংয়ের সিস্টেম, দেন প্লেসটা সবচেয়ে ভালো হচ্ছে ওদের যে প্লেসটা। এখানে নর্মালি আমরা কক্সবাজার যাই বা হচ্ছে যেখানে ঘুরতে যাই না কেন, রাস্তা কিন্তু এই একটাই। সাজেক বলুন, কক্সবাজার বলুন বা হচ্ছে চিটাগংয়ে যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার হাইওয়ে কিন্তু এই একটাই। সো এখান দিয়ে যাওয়ার পথে আমরা কিন্তু নেমে অনেক কিছুই খাই। সো আপনারা যদি কেউ চান এখানে হোটেলটা দিতে, তাহলে এতটুকু আমি শিওর বলতে পারি যে অনেক ভালো চলবে। সো এই তো দেখুন, এটা অনেক বড় ছিল, যেহেতু পুরা ফাঁকা, সো দেখেই বুঝতে পারছেন। আর হোটেলে যে এখান দিয়ে খাবার দেয় সেই সিস্টেমটাও হচ্ছে এখানে মামা করেছে, অনেক সুন্দর করেছে। সবগুলো টাইলস, দেন হচ্ছে দরজা আর লাইটের সিস্টেম, আমার কাছে এটা অনেক ভালো লেগেছে। কজ যত বেশি লাইট হবে তত দেখতে ভালো হবে। আর কিচেনটা অনেক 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 বড় ছিল। সো এই তো আমি আপনাদেরকে একদম ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, যার জন্য হয়তো আজকে ভিডিওটা একটু বেশি বড় হবে। সো এখানে বেসিং ছিল মনে হয় দুইটা। সো এই তো, আর এখানে দেখুন গ্লাস দিয়ে একদম বাহিরে রোড সব কিছুই দেখা যাচ্ছে। মেইন কথা আমার কাছে যেটা মনে হলো যে প্লেসটা অনেক ভালো। আর এই তো এই লম্বা এটা, যতটুকু জানি খাবার এনে এখানে রাখা হয়, দেন কেউ অর্ডার করলে সেটা বাহিরে দেওয়া হয়। সো এই তো এখানে বেসিং দুইটা দেখতেই পাচ্ছেন। সো এরপর আমরা দেখব এখানে আরেকটা গেট ছিল, কিচেনের সাথে একটা গেট ছিল, গেটটা খুলে আমি দেখলাম যে এটা হচ্ছে বাহিরের সাইডটুকু। আর দেখুন ওয়েদারটা কত সুন্দর ছিল, আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগছিল। আসলে কুমিল্লাতে যতদিন ছিলাম প্রতিদিনই ওয়েদার অনেক সুন্দর ছিল। আর এই তো দেখুন হোটেলের ভিতর দিয়েও কিন্তু ওয়েদার মানে সরি বাহিরটা অনেক সুন্দর লাগছিল। আর এটা ছিল ওয়াশরুম। আমি তো ওয়াশরুমটা দেখে পুরোপুরি শকড, কজ ওয়াশরুমের টাইলসগুলো বা সিস্টেমটা, স্পেশালি সিস্টেমটা এত ভালো ছিল। এই তো দেখুন আমি আপনাদেরকে ডিটেলসে সব কিছু দেখাচ্ছি। এই যে ওয়াশরুম, এখানে হাই কমোড লো কমোড দোনোটাই ছিল, কজ কারো কারো প্রবলেম হতেই পারে। এরপর এখানে হচ্ছে অজুখানা ছিল, নিচটা যেটা দেখতে পাচ্ছেন এটা অজু করার জন্য, সাথে একটা বেসিংও ছিল। সো এখন আমি বের হয়ে যাচ্ছি। আর দেখুন আমি আবারও দেখাচ্ছি, এখান থেকেও ভিউটা আমি দেখাচ্ছি। দেখুন হোটেলটা আসলে কতটা বড়। সো আপনারা যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন বা আমার ইনবক্সে নক দিবেন, আমি আমার মামার নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিব। আর এখানে জুইদের যে দেখাশোনা করে উনি হচ্ছে এখানে থাকেন। সো এখানে ওনার পার্সোনাল অনেক কিছুই ছিল, তাই আমি আর ভিতরে ভিডিও করিনি। সো এরপর আমি বের হয়ে গিয়েছি। আর দেখুন বাবু রাইসাকে কোলে নিয়ে দাঁড়িয়েছিল। সো এরপর আমি এখন ভিতরটা দেখাবো। আর মামার হোটেলের সামনের সিস্টেমটা এত সুন্দর, মানে একদম খালি চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। সো এরপর আমি এই তো উপরে উঠছি। আর ওঠার সময় এখানে যে লাইটটা থাকে এটা কিন্তু সেন্সর কাজ করে, কেউ উঠলেই হচ্ছে এটা জ্বলে ওঠে ওই যে লাইটটা। সো আমি যেদিন ভিডিও করেছিলাম তার পরের দিন এই যে সাইডগুলোতে মামা দেখলাম অনেক সুন্দর সুন্দর অনেকগুলো ফুলের টব এনেছিল, আর দেখেই একদম মানে চেঞ্জ হয়ে গিয়েছে ফুলের টবের জন্য। সো আমি মামার বারান্দায় চলে এসেছি। বারান্দাটা আপনারা আমার আগে অনেক ভ্লগেও দেখেছেন। এই বারান্দাটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। সেই তো আমি বারান্দাটা হচ্ছে আপনাদেরকে পুরোপুরি দেখাচ্ছি। এখান থেকে ভিউটা আরও সুন্দর। আর সোজাসুজি যেই হোয়াইট কালার গেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মামার অফিস রুম। এখানে মামার সিসি ক্যামেরা আছে। দেন যদি কেউ এসে কথা বলতে চায় যে কিভাবে ভাড়া নিব বা কি করব, কি সিস্টেম, দেন এই রুমে এসে হচ্ছে কথা বলতে পারে। সো আমি এখানেরও একটু ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। সো এরপর আমি রুমে চলে গেলাম। আর এটা হচ্ছে জুইদের রুম। এই রুমটা আর কি ভাড়া হবে না, এটা ওদের জন্যই। ভিতরে একটা ছোট্ট রুম ছিল, এটা নাকি নামাজখানা, এখানে নামাজ পড়ার জন্য।
আর এই যে ওদের বেড আর ওদের রুমের বারান্দাটা এত সুন্দর, অনেক বেশি সুন্দর ছিল। আসলে না একটা কথা কি, ভিডিওতে না বোঝা যাচ্ছে না, কিন্তু আসলে এত সুন্দর খালি চোখে একদম বলার বাহিরে এত বেশি সুন্দর। সো এই তো আমি আপনাদেরকে বারান্দাটাও দেখিয়ে দিলাম। এরপর হচ্ছে আমি বাকি রুমগুলো দেখাচ্ছি। এই রুমটা আর কি ভাড়ার জন্য না, এই রুমটা জুইদের জন্যই। ওরা যদি কখনো আসে তাহলে এখানেই থাকবে। এরপর এটা হচ্ছে ড্রয়িং রুম। মামার ড্রয়িং রুমটাও অনেক বড়। এখানে টিভি, তারপর হচ্ছে সোফা সব কিছুই দেওয়া ছিল। আর উপরের যে রেস্ট হোটেল, এটা সবচেয়ে মেইন আকর্ষণ যদি আমি বলি সেটা হচ্ছে এই কিচেনটা। এটা এত বেশি বড়, আপনারা যদি কেউ চান একদিনের জন্য ভাড়া নিতে, তো আপনারা আপনাদের রান্না নিজেরা করে খেতে পারবেন। দেন এখানে টিভি আছে, ওয়াইফাই আছে, সব কিছুই আছে। সো আমি মনে করি অনেক বেস্ট একটা ডিল হবে যদি কেউ এখানে রেস্টের জন্য থাকতে চান। আর এটা হচ্ছে ডাইনিং রুম। এই রুমটাও হচ্ছে এই রুমটাও ভাড়া দেওয়া হবে, হয়তো বা ডাইনিং টেবিলটা সরিয়ে ফেলা হবে, আমি এটা আসলে শিওর না। আর দেখুন প্রতিটা রুম থেকেই ভিউ কত বেশি সুন্দর। আর এখানে কিন্তু অবশ্যই একটা কথা আমি মেনশন করতেই হবে, আপনারা ভাবতে পারেন যে চারপাশ অনেক বেশি খোলা, সো সেফ না, কিন্তু এটা একদমই ভুল। চারোপাশে সিসি ক্যামেরা প্লাস পুরো পাশেই হচ্ছে বারান্দা দেওয়া, সো কেউ চাইলেই উঠতে পারবে না। এটা একটা ওয়াশরুম ছিল, এটা লক করা ছিল তাই আমি আর এটা দেখাতে পারিনি। আর এটা হচ্ছে আরেকটা রুম, এই রুমে আমরা থেকেছিলাম। ওফ, রুমটা এত বেশি সুন্দর ছিল। এই তো রুমের দুই সাইডে হচ্ছে দুইটা জানালা ছিল, আর জানালা থেকে সেম প্রতি রুমে যেই ভিউটা দেখা যায় এখানেও সেম সেই ভিউটাই দেখা যায়। আর এই রুমেও হচ্ছে ফ্যান, এসি দোনোটাই আছে। আর এই রুমের ওয়াশরুমটাও অনেক সুন্দর, আমি দেখাচ্ছি। এই পাশে একটা জানালা, এই পাশে আরেকটা জানালা, দুইটা থেকেই হচ্ছে সেম ভিউ দেখা যায়। ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু আমি যেহেতু ডিটেলসে সব কিছু দেখাচ্ছি তাই আমি বলবো আপনারা একটু দেখুন। আর ওয়েদারটা দেখুন শুধু, এত সুন্দর, অনেক বেশি সুন্দর ছিল। সো এই তো আমি এখন ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। এইখানে ওয়াশরুমে এটা ফুল ব্লু ছিল, ওয়াশরুমগুলো একদমই ইউজ করা ছিল না, আমরা এসেই ফার্স্ট ইউজ করেছি, অনেক বেশি ভালো ছিল। আর আসলে আমরা যেহেতু ছিলাম সো আমাদের জামা কাপড় সব কিছু আর কি ছিল, বাট এগুলো কিছুই থাকবে না। মামা প্রতিটা রুমের জন্যই হচ্ছে খাট, ড্রেসিং টেবিল সব কিছু এক্সট্রা করে দিয়ে দিবে। আর এই এই রুমের ওয়াশরুম সব কিছুই অনেক সুন্দর। এই সাইডে দেখুন, এটা হচ্ছে আর কি রাস্তার একটু এই সাইডে, যার জন্য এখানে রাস্তাটা দেখা যাচ্ছে না। আর এই তো এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে। সো ওদের এই হোটেলে মোট রুম হচ্ছে চারটা। সো চারটা রুম থেকে আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই নিয়ে নিতে পারেন। আর দেখুন হোটেলটা কেমন লাগছে, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আব্বু মামা বসেছিল, আমরা বের হব একটু পরে, তাই সবাই রেডি হচ্ছিল। আর আমি আপনাদেরকে এখন ছাদটা দেখাচ্ছি। আমি আর জুই কিন্তু ছাদে জোয়া সহ বৃষ্টিতে ভিজেছিলাম।
কিন্তু আসলে আমি আর ওই ভ্লগটা করিনি। আমি ওদের ছাদে ওঠার সময় হঠাৎ করে দেখলাম কবুতর, আমার খুবই ভয় লাগছিল। সেই তো ছাদটা দেখুন, ছাদটা অনেক বড় আর এত বেশি সুন্দর ছাদটা। সো এই তো পুরা হোটেলটা আমি আপনাদেরকে খুব সুন্দর করে দেখিয়েছি। আর আজকে ভ্লগটি এ পর্যন্তই। হোটেলটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।